নমস্কার, আমি নিরঞ্জন কাঞ্জিলাল। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল KANJILAL MEDICAL। আপনাদের যদি বুকের বাঁ পাশে খোঁচা ব্যথা মনে হচ্ছে যে আপনার বুকের বাঁ পাশে কোনো কিছু বিঁধে রয়েছে বা গেঁথে রয়েছে, এরকম ধরনের ব্যথা, যে ব্যথাটা অসহ্যজনক, এরকম সমস্যা হয়ে থাকে, তাহলে আপনার হয়তো হার্টের সমস্যা হলেও হতে পারে। আপনি ইমিডিয়েটলি সঙ্গে সঙ্গে একটা এই সরবিটেট ফাইভ ট্যাবলেট জিভের নিচে দিয়ে দিন এবং জিভের নিচে দিয়ে সঙ্গে সঙ্গে আপনি যত শীঘ্রই সম্ভব আপনি চলে যান আপনার পার্শ্ববর্তী এরিয়ার যে কোনো হসপিটালে। হসপিটালে গিয়ে আপনি ডাক্তারবাবুকে দিয়ে চেক আপ করান এবং ইসিজিটা অবশ্যই করবেন। ইসিজি করার পরে যে রিপোর্ট আসে সেই রিপোর্ট অনুযায়ী আপনি অবশ্যই যে কোনো কার্ডিওলজিস্টকে দেখিয়ে দিতে পারেন যদি সমস্যা থাকে। নমস্কার, আশা করছি আমার ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।